তুমি যতক্ষণ পর্যন্ত না চাইবে ততক্ষণ পর্যন্ত তোমার মোবাইলের অ্যাপে অন্য কেউ প্রবেশ করতে পারবে না, এমনকি ওইটার মধ্যে কোনো রকম কোনো লকও দেখাবে না যে ওইটার মধ্যে লক আছে। আমি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে পারতেছো আমি অ্যাপের মধ্যে ক্লিক করে দিলাম। এখন এখানে দেখতে পারতেছো ওকে লেখা আছে, তুমি এটার মধ্যে ক্লিক করবা, একবার সাথে সাথে বাহিরে চলে আসবে। তো তোমরা দেখতে পারতেছো আমি এটার মধ্যে ক্লিক করলাম, ওকে লেখা আসে, আবার সাথে সাথে বাইরে চলে আসে। তো তুমি যতক্ষণ পর্যন্ত না চাইবা ততক্ষণ পর্যন্ত অন্য কেউ এটার মধ্যে প্রবেশ করতে পারবে না, এমনকি তোমাকে কেউ বলতে পারবে না যে ভাই লকটা খুললা দে, কারণ ওই দেখবে যে এখানে লক মক কিছু নাই। তো কিভাবে এটা তোমরা করবা, এই কাজটা করবা, আজকে আমি এটাই তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই এটা দেখার আগে ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তা তোমরা ইচ্ছা করলে খুলতে পারবা, তোমরা মনে করো না যে তোমরা খুলতে পারবা না, তোমরা খুলতে পারবা, কিন্তু তুমি ছাড়া আর অন্য কেউ এটা খুলতে পারবে না। তো তোমরা কিভাবে খুলবে আমি দেখাই দিই। দেখতে পাচ্ছ এই যে অ্যাপটা চলে আসছে, এখন আমি ভিতরে চলে গেলাম, দেখতে পাচ্ছ? তো তোমরা এটা করতে পারবে, কিন্তু তুমি ছাড়া অন্য কেউ এই কাজটা করতে পারবে না। তো অবশ্যই তুমি যদি এই সেটিংটা করে রাখো তাহলে তোমাদের মানে তোমার বন্ধুরা তোমারে বলবো অ্যাপের মাস্টার, তোমার অ্যাপের কিং বলবো যে ভাই তুই কিং, অ্যাপের কিং, তোরে কে এই সেটিংটা শিখাই দিছে, মানে তোমার বন্ধুরা তোমার অ্যাপের মাস্টার বলবে, ঠিক আছে, অ্যাপের রাজা বলবে তোমাকে। তো অবশ্যই তোমরা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা আমার মতো এরকম সেটিং করতে পারবে অবশ্যই। তো সবার প্রথমে তোমরা যে কাজটা করবে, আর আমার ভিডিওটা কিন্তু পুরোটাই রিয়েল, কোনো ধরনের কোনো ফেক ভিডিও আমি বানাই না, এটা তোমরা সকলেই জানো, যারা আমার সাবস্ক্রাইবার আছো তোমরা সকলেই জানো আমি কোনো ধরনের কোনো ফেক ভিডিও বানাই না, আমি একেবারে রিয়েল ভিডিও বানাই। তো তোমরা জানো সকলে আমি রিয়েল ভিডিও বানাই। তো সবার প্রথমে তোমরা যে কাজটা করবে খুবই মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখতে থাকো, এবং ভিডিওটা দেখার আগে একটা লাইক একটা কমেন্ট করে তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো সবার প্রথমে তোমরা যে কাজটা করবে ওইটা হলো, আমি আর কথা বাড়াবো না। তো সবার প্রথমে তোমরা প্লে স্টোরের মধ্যে ক্লিক করে দিবে। তোমরা তোমাদের মোবাইলে হয়তো প্লে স্টোর সবার মোবাইলে আছে, কারণ প্লে স্টোর ছাড়া মোবাইল নাই, সব মোবাইলেই প্লে স্টোর আছে, এটা মোবাইলের নির্দিষ্ট একটা অ্যাপ, কারণ এটা সব মোবাইলে থাকার কথা। তো তোমরা তোমাদের মোবাইলের প্লে স্টোরের মধ্যে ক্লিক করে দিবে। প্লে স্টোরের মধ্যে ক্লিক করার পর তোমরা প্লে স্টোরের সার্চ অপশনে দেখবে, সার্চ অপশনে গিয়ে তোমরা সার্চ করবে অ্যাপ লক। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে অ্যাপটা দেখাইতেছি, খুব মনোযোগ সহকারে তোমরা অ্যাপটা দেখতে থাকো। তোমরা সার্চ অপশনে গিয়ে সার্চ করবে অ্যাপ লক। এখানে দেখতে পারতেছো তোমরা অ্যাপ লক, তোমরা হয়তো দেখতে পারতেছো, আমি তোমাদেরকে দেখাইতেছি। এই যে এটা হলো অ্যাপ লক। তোমরা এই অ্যাপ লকটা সার্চ করার পর এরকম একটা লোগো তোমাদের সামনে অনেকগুলো অ্যাপ আসবে, কিন্তু এরকম যে লোগোটার মধ্যে থাকবে, যে অ্যাপ্লিকেশনের এরকম লোগো থাকবে, ওইটাই তোমরা মনে করবা যে এটাই সেই অ্যাপ। তো অ্যাপ লক লিখে সার্চ করার পর এরকম অ্যাপ তোমাদের সামনে আসবে। আসার পর তোমরা যে কাজটা করো অবশ্যই তোমরা এটা ইনস্টল করে দিবা। ইনস্টল করলে তারপর তোমাদের মোবাইলে ডাউনলোড করবে আর কি। ডাউনলোড করার পর তোমাদের মোবাইলে ডাউনলোড হওয়ার পর আমি বলতেছি যে এটা কোনো ধরনের ফেক ভিডিও না, একেবারে রিয়েল। যদি ভিডিও রিয়েল না হয় তাহলে তোমরা কমেন্টে বলে যাবে যে ভাই আমরা একটা ধোকাবাজ বাটপার বলে যাবে। আর যদি ভিডিও রিয়েল হয় তাহলে ভাই একটা কমেন্ট করে যাবে সুন্দর করে, ঠিক আছে। যদি মেয়ে মানুষ হয় তাহলে I love you কইলে সমস্যা নাই। তো <clears throat> বেশি কথা না বললে আমি মেইন ভিডিওটা তোমাদেরকে দেখাইতেছি, যদিও মেয়ে মানুষ ভিডিও দেখে না আমি জানি। তো আমি এখন মেইন টপিকটা তোমাদেরকে দেখাই। তো এখন তোমরা যেই কাজটা করবা এইটা হলো তোমরা অ্যাপ লকের মধ্যে এটা ইনস্টল করবা। ইনস্টল করার পর যদি এটা ইনস্টল হয়ে যায় তোমরা অ্যাপ লকের মধ্যে ক্লিক করে দিবা। অ্যাপ লকের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা পাসওয়ার্ড দিয়ে দিবা। তো এখন তোমরা যে কাজটা করবা, কিভাবে তোমরা অ্যাপের মধ্যে ওই কাজটা করবা যেটা আমি প্রথমে তোমাদেরকে দেখাইছি, মানে তুমি ছাড়া অন্য কেউ তোমার অ্যাপের মধ্যে ঢুকতে পারবে না, একমাত্র তুমি এটার মধ্যে ঢুকতে পারবে এবং ওইটার মধ্যে লক দেখা যাবে না। তো এই কাজটা তোমরা কিভাবে করবা, তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো নিচে দেখো ডাইন সাইডের কর্নারে প্লাস আইকন আছে, প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিবা। প্লাস আইকনের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। নিচে দেখো ডাইন সাইডের কর্নারে প্লাস আইকন আছে, প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিবা। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা তোমাদের মোবাইলের যত ধরনের অ্যাপস আছে এখানে সব ধরনের অ্যাপস তোমরা দেখতে পারবা। এখন তোমরা যে কাজটা করবা, এখানে তোমার মোবাইলের যত ধরনের অ্যাপস আছে সবগুলো চলে আসবে। তো এখন তোমরা যে মোবাইলের মধ্যে ওই কাজটা করতে চাও যে কেউ তোমাদের ওই অ্যাপটার মধ্যে ঢুকতে পারবে না, তো তোমরা যে কোনো অ্যাপ সিলেক্ট করবে। তো আমি তোমাদেরকে ইমো সিলেক্ট করে দেখাইতেছি। তোমরা মনে করবে যে আমার ইমোর মধ্যে কেউ ঢুকতে পারবে না। তো আমি সবার প্রথমে যে কাজটা করবো, এখানে তোমরা দেখতে পারতেছো ডান সাইডের কর্নারে একটা এই আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করে দিবে। এটার মধ্যে ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করবে, নিচে দেখো প্লাস আইকন আছে, প্লাস আইকনের মধ্যে তোমাদের ক্লিক করে দিতে হবে। তো প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিবা। তো এখন তোমরা যে কাজটা করবা, প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এখন তোমরা যে কাজটা করবা, এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমি ইমোটা সিলেক্ট করছি, এটা উপরে আছে। তো নিচে আমি যেই অ্যাপটা দিয়ে তোমাদেরকে প্রথম দেখাইছি এটা আছে। তো এখন তোমরা যে কাজটা করবা, এখানে দেখো ডাইন সাইডের কর্নারে ফেক লেখা আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করে দিবা। এটার মধ্যে ক্লিক করার পর তোমাদের সামনে ওকে আসবে, তোমরা ওকে দিয়ে দিবা। তারপর এখন এটা অন হয়ে গেছে। তো এখন তোমরা আমার মতো এরকম করতে পারবা। তো এখন আমি বেগে চলে যাব। বেগে যাওয়ার পর এখন আমি ইমোর মধ্যে ক্লিক করব। তো তোমরা দেখতে পাচ্ছ ইমোর মধ্যে ক্লিক করার পর এখানে দেখা যাইতেছে যে ইমো হ্যাজ স্টপেড। তো আবার ওকের মধ্যে দিলে আবার চলে আসে। তো কেউ বুঝবে না যে এটার মধ্যে তুমি লক দিয়ে দিছো, কিন্তু কেউ বুঝতেই পারবে না, মনে করবে যে কোনো ধরনের সমস্যা হয়েছে, তো কেউ বুঝতে পারবে না। তুমি ক্লিক করবা, তোমরা ইচ্ছা করলে তোমাদের গার্লফ্রেন্ডের সামনে যদি তোমাদেরকে বেশি সন্দেহ করে তাহলে তোমরা এই কাজটা করতে পারো। তো তোমরা ইমোর মধ্যে ক্লিক করবা, ক্লিক করার পরে দেখবা ওকে আসে, আবার ওকে দিবা, তো চলে আসবা। তো এখন তুমি এটা কিভাবে করবা, মানে এটার ভিতর কিভাবে যাবা, তোমরা সবার প্রথমে ইমোর মধ্যে ক্লিক করবা। ইমোর মধ্যে ক্লিক করার পর যে ওকেটা আসে, এই ওকের মধ্যে তোমরা ক্লিক করে ধরে রাখবা। ক্লিক করে ধরে রাখার পর কিছুক্ষণ তোমাদের সামনে ইমোটা চলে আসবে। তারপর তোমরা এখানে পাসওয়ার্ড দিয়ে তারপর এই অ্যাপের ভিতরে তোমরা প্রবেশ করতে পারবে। তারপর তোমরা এই কাজটা করার পর তোমরা মানে এটার ভিতরে চলে যেতে পারবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করলে করবা, না করলে নাই, করলে ভালো হইব। ওকে দেখা পরে একটা ভিডিওতে গোষ্ঠী মারছে।